অ্যাফেয়ার্স ছিল তাদের মধ্যে এবং তারা এরকম বিয়ে করার জন্য প্রস্তুত হচ্ছিল। আমরা তখন সিডব্লিউসি, পুলিশ এদেরকে সঙ্গে নিয়ে সেই মেয়েটাকে উদ্ধার করে নিয়ে আসি এবং তাকে সিডব্লিউসি বিশ্রামগঞ্জে যে আমাদের যে সেন্টার আছে, সেখানে রেখে তাকে কাউন্সিলিং করার ব্যবস্থা করেছি। এবং এই মেয়েটাকে কাউন্সিলিং করে তার মাকে ডেকে সমস্ত কিছু বুঝিয়ে, আমাদের যে সাইকিয়াট্রিস্টরা আছেন, সাইকোলজিস্টরা আছেন, তারা তাকে বুঝিয়ে মেয়েটাকে আবার তার ঘরে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। এটা 2-3 দিনের প্রসেস। এইভাবেই আমরা যখনই আমরা খবর পাই প্রশাসনের তরফ থেকে, পুলিশের তরফ থেকে, সিডব্লিউসির সাহায্য নিয়ে আমরা বিভিন্ন জায়গায় এইরকমভাবে child marriage prevent করে বেড়াই। আমাদের সকলকে সচেতন হতে হবে যে আমাদের আইন কিন্তু খুব শক্ত। এই চাইল্ড ম্যারেজের জন্য কিন্তু ছেলে মেয়ে নয়, কিন্তু তাদের গার্জিয়ান, পাড়া প্রতিবেশী 2 বছরের জেল এবং 2 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। এবং এটা খুব সেন্সিটিভ জিনিস। আমাদের সমাজ থেকে এই চাইল্ড ম্যারেজের যে ভূতটা আছে, সেই ভূতটাকে দূর করে ফেলতে হবে।
স্যার, আপনার নাম?
আমার নাম